হ্যালো ফ্রেন্ড, তো সিজারিয়ান সেকশন হওয়ার পর, ডেলিভারির সময় সিজারিয়ান সেকশন হওয়ার পর যদি মেদ বেড়ে যায়, যদি আপনি মোটা হন, যদি ওজন বেড়ে যায় বা স্থূলতা বেশি হয়, তাহলে কিভাবে আপনার মেদ কমাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা সিজারিয়ান সেকশন হয়েছে তাদের অথচ মেদ রয়েছে তাদের কোন কোন পদ্ধতিতে মেদ কমাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সিজারিয়ান সেকশন হওয়ার পর সবচেয়ে ভালো উপায় ওজন কমানো সেটা হচ্ছে বাচ্চাকে বুকের দুধ পান করানো। বাচ্চাকে ছ মাস অবধি বুকের দুধ পান করাবেন, এর সাহায্যে আপনার অতিরিক্ত মেদ কমে যাবে। ডেলিভারি প্রথম ছয় মাস, ডেলিভারির পরে প্রথম ছয় মাস খুব গুরুত্বপূর্ণ। এই সময় পেটের সমস্ত চর্বিগুলো ঢিলে ঢালা থাকে এবং এই সমস্ত চর্বি যদি ঘনীভূত হয়ে জমাট বেঁধে যায় তাহলে ওজন কমানো বা মেদ ঝরানো কঠিন হয়ে পড়ে। তাই এই সময় কিছু এক্সারসাইজ করলে অবশ্যই মেদ ঝরাতে পারবেন। এক্সারসাইজ বলতে যেমন আপনি প্রতিদিন হাঁটতে পারেন। পেটের মেদ কমানোর আরেকটা ভালো উপায় হচ্ছে আপনাকে প্রতিদিন খাওয়ানো, ঘুমানো বা ওয়াশরুমে যাওয়ার সময় ছাড়া বাকি সময়টুকু আপনাকে পেটের বেল্ট পরে রাখতে হবে এবং এটা যদি বিরক্তিকর হয়েও থাকে তবুও আপনি ভালো ফল পাবেন। সিজারিয়ান সেকশনের পর যদি পেটের মেদ কমানোর আরও একটি ভালো উপায় হচ্ছে যোগা করা বা এবং প্রাণায়াম করা। এই সমস্ত কিছু করলে আপনার পেটের মেদ কমবে। জল, এই জল আমাদের শরীরের ফ্লুইড ব্যালেন্সকে রক্ষা করে এবং আপনি শুনে হয়তো অবাক হবেন, এই জল আমাদের অন্ত্র থেকে অতিরিক্ত মেদ বার করতে সাহায্য করে। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল খেলে যেমন ক্ষুধা কমবে তেমনি পেট ভরা থাকবে। বাচ্চাকে দুধ দিলে এক্সট্রা এনার্জির জন্য কার্বোহাইড্রেটের প্রয়োজন। এছাড়াও আপনারা প্রোটিন এবং ফল খেতে পারেন, তবে এজন্য আপনাদের ঘি, মাখন, মিষ্টি থেকে বিরত থাকতে হবে। মিয়ামির প্রিটিকিন লংজিভিটি অ্যান্ড স্পায়ের মেডিকেল অ্যাসোসিয়েশনের ডিরেক্টর ডক্টর ড্যানিয়া ফ্রাক নতুন মায়েদের স্বাস্থ্যকর খাবারের ব্যাপারে কিছু টিপস দিয়েছেন। সেগুলি হলো, মূল খাবারে ফিরে যেতে হবে, অর্থাৎ ফল এবং সবজি খেতে হবে। যদি আপনি স্বাস্থ্যকর খাবার খান তাহলে আপনাকে খাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা হবে না। তাই গর্ভবতী অবস্থায় যা খেয়েছেন, যেভাবে খেয়েছেন, গর্ভবতী হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে ওইভাবে খাওয়া থেকে বিরত থাকতে হবে। তা বলে অনাহারে থাকবেন না, এটা আপনার এবং আপনার বাচ্চার ক্ষতিকর হবে।
সিজারিয়ান সেকশন হওয়ার পর আপনারা কিছুদিন ভারী ব্যায়াম করতে পারবেন না, তাই বলে আপনারা হতাশ হবেন না যে আগের অবস্থায় ফিরে আসবেন না, এমনটা কিন্তু নয়। ধৈর্য ধরুন, বিষয়টি পজিটিভভাবে নিন এবং চেষ্টা করুন, আপনি অবশ্যই পেটের মেদ ঝরাতে সক্ষম হবেন। তো আজকে জানলেন সিজারিয়ান সেকশন হওয়ার পর, ডেলিভারি হওয়ার পর যদি পেটের মেদ জমে যায় তাহলে কীভাবে সেটাকে কমাবেন এবং কোন কোন নিয়ম পালন করবেন। যারা যাদের যাদের সিজারিয়ান সেকশন হয়েছে অথবা মেদ রয়েছে তারাও এই নিয়মটি ফলো করুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।